ক্ষেত্রে অধিকাংশ লোকেরা লেটে আসে জুমার দিনে, না বরং এমন লেট করে যে জুমার খুতবা শুরু হয়ে গেছে, খুতবাও শেষ হতে যাচ্ছে, কোন রকম করে এসে জামাত ধরছে। খুতবা শুরু হয়ে গেলেই তো ফেরেশতারা নাম লিখে না। হাদিস লম্বা হাদিস আছে, সেজন্য হাদিস বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনেকগুলি রয়েছে, তার মধ্যে সংক্ষেপে একটা হাদিস শুধু বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইযা কানা ইয়াউমাল জুমআ, যখন জুমার দিন হয়, ওয়াকাফাতিল মালায়েকাতু আলা বাবিল মসজিদ, ফেরেশতারা মসজিদের দরজায় বসে যায়। ইয়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল, কে আগে আসছে কে আগে আসছে লিখতে থাকে লিখতে থাকে। তারপর মাসালুল মুহাজ্জির, যে প্রথম প্রথম আসবে, কামাসাইল ইহুদি বাদানাতান, সে উট কোরবানি করার সওয়াব পাবে। সুম্মা কাল্লাজি, তারপরে দ্বিতীয় পর্বে আল্লাহ ভাগ করে দিয়েছেন ওই সময়গুলিকে ফজর থেকে শুরু করে, এই নয় যে সাড়ে দশটা থেকে শুরু করে। অনেক আমাদের দেশের লোকেরা ভাবে যে প্রথম আজান হলো তারপর থেকে শুরু করে মনে হয় এই ভাগটা আছে, না, ফজর থেকে শুরু করে সময়টা ভাগ করা আছে, ওলামারা বলেছেন। দ্বিতীয় পর্বে যারা আসবে তারা ইহুদি বাকারা যেন গরু কুরবানি করলো। সুম্মা কাবসান, তৃতীয় পর্বে যারা আসলো তারা যেন দুম্বা কুরবানি করলো বা খাসি কুরবানি করলো। সুম্মা দাজাজাতান, যারা চতুর্থ পর্বে আসলো তারা যেন সাদকা করলো মুরগি, মুরগির কুরবানি চলে না, সেজন্য মুরগি সাদকার সওয়াব পেল। আর তারপরে পঞ্চম পর্বে যারা আসবে তারা ডিম দান করার সওয়াব পাবে। আমাদের দেশে মহিলারা জলসা মাহফিলে ডিম দান করে, আপনাদের দেশে হয় না? হয় না? হ্যাঁ, বক্তারা ছাড়ে না, ও ডিম আসলেও ঠিক আছে, ওর তো খাওয়া হবে, বক্তার খাওয়াবে, বক্তাকে সিদ্ধ করে করে খাওয়াবে। জি হ্যাঁ, দেখেছি এগুলো আজ মাহফিলে ছোট থেকে। তো ডিম সাদকা করার সওয়াব পাবে। পাঁচ নম্বরে যারা আসলো তারা ডিম সাদকা করার সওয়াব পেল। আর যখন কি করা হলো, ফায়জা খারাজাল ইমাম, যখন বেরিয়ে আসে ইমাম খুতবা দেওয়ার জন্য মেম্বারে, তাওয়াউ সহুফাহুম, তখন ফেরেশতারা তাদের যে সহিফা আমল নামা রয়েছে, যাতে আমল নামা লিখছিলেন তারা, সেটাকে মুড়িয়ে ভাঁজ করে রেখে দেন। ওয়াস্তামিউনা যিকরা, তারা জিকির শুনতে লাগেন। জিকির মানে কি? খুতবা শুনতে লাগেন, জিকির উপদেশ, উপদেশ শুনতে লাগেন। বুখারী মুসলিমের হাদিস। তাহলে যারা খুতবা শুরু হওয়ার পরে আসবে তারা কি পাবে? যখন খুতবা শুরু হওয়ার আগ পর্যন্ত যারা আসলো তারা ডিম পেল, তাহলে খুতবা শুরু হওয়ার পরে আসলে তারা কি পাবে? তারা ঘোড়ার ডিম পাবে। তারা কি পাবে? তারা মুরগির ডিম পাবে না, বড় জানোয়ারের ডিম পাবে, ঘোড়ার ডিম পাবে। বুঝতে পেরেছেন? জি হ্যাঁ।